আমার এই পদ্ধতিতে একবার মটরশুঁটির কচুরি বানিয়ে দেখো, বাকি তোমাদের পদ্ধতি তোমরা ভুলে যাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকের স্পেশাল রেসিপি হলো একটু স্পেশাল করে মটরশুঁটির কচুরি। তাহলে চলো শুরু করা যাক। তো প্রথমে কচুরি বানাবার জন্য এখানে ময়দাটা মেখে নেব, আর তোমরা চাইলে এটাকে খালি আটা বা আটা ময়দা মিশিয়েও করতে পারো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, আর একটু এখানে কালো জিরে দিয়ে দিচ্ছি, এতে কচুরির টেস্টটা খুব ভালো আসবে। দু চামচ মতন রিফাইন অয়েল দিচ্ছি, এর পরিবর্তে তোমরা ঘিও ইউজ করতে পারো। এবার হাত দিয়ে ভালো করে সব জিনিসগুলোকে মেখে নেব, আর ময়ামটা ভালো করে হাত দিয়ে এইভাবে কিন্তু মাখতে হবে, তবেই কচুরিটা খাস্তাও হবে আর খেতেও ভালো লাগবে। তো যখন মাখা হয়ে যাবে তখন এখানে উষ্ণ গরম জল দেব। যেহেতু ময়দা সেজন্য একটু উষ্ণ গরম জল দিলেই কচুরিটা ভালো হয় আর খেতেও টেস্ট হয়। তো অল্প অল্প জল দিয়ে ডোটা একদম নরম করে মাখবো, খুব বেশি টাইট do এখানে মাখা যাবে না। যে কোনো পুর ভরা কচুরি হোক বা পরোটা হোক, ডোটা একটু যদি নরম করে মাখো তাহলে যে পুরটা ভরবে সেই পুরটা কখনোই কিন্তু বাইরে বেরিয়ে যাবে না। তো দেখো ময়দাটা আমার মাখা হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ কতটা আমি নরম মেখেছি। তো ঠিক এরকম মাখতে হবে। আর এটাকে আর একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তার আগে হাতে কিছুটা তেল নিয়ে ময়দার উপরে এইভাবে একটু বুলিয়ে রেখে দেবো, এতে ময়দার ওপরেরটা শুকে যাবে না। তো একটা কিচেন তাওয়াল এবার এর উপরে ঢাকা দিয়ে এটাকে মোটামুটি আধ ঘন্টা মতন রেস্টে রেখে দিতে হবে। তো যতক্ষণ রেস্টে থাকছে ততক্ষণ চলো কচুরির পুরটাও বানিয়ে নিই। তো এখানে আমি একদম তাজা ফ্রেশ মটরশুঁটি নিয়েছি, দেখতেই পাচ্ছ। দেখো কত সুন্দর লাগছে দেখতে মটরশুঁটিগুলো। তো এবার একটা মিক্সি জার নেবো ছোটো, আর এই মিক্সি জারের মধ্যে সব মটরশুঁটিগুলো দিয়ে দেবো। এখানে আমি এক বাটি মটরশুঁটি নিয়েছি, আর সামান্য একটু জল দিচ্ছি, মটরশুঁটিটা যেন খুব ভালো একদম মিহিন করে বাটা হয় সেজন্য একটু সামান্য জল দিলাম। তো চলো মটরশুঁটিটা বেটে নিয়ে আসি। তো দেখো মটরশুঁটিটা আমি বেটে নিয়েছি, আর দেখতে পাচ্ছ কতটা মিহিন হয়েছে, একদম মিহিন করে বেটেছি মটরশুঁটিটা। এইভাবে মটরশুঁটি যদি বাটো তাহলে পুরটা একদমই বাইরে বেরোবে না, আর কচুরিটাও খেতে খুবই ভালো লাগবে। এবার এই পুরটা একটা আলাদা জায়গার মধ্যে ঢেলে নেব এই বাটাটা, আর ওই মিক্সি জারের মধ্যেই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ আদা কুচি, আর দিয়ে দিচ্ছি ছ সাতটা কাঁচা লঙ্কা। দুটোকে দিয়ে একসাথে সামান্য জল দিয়ে একদম মিহিন করে এটাও বেটে নেব।
তো দেখো বেটে নিয়েছি, আর দেখো কতটা মিহিন হয়েছে। এবার এটাকে সাইডে রেখে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি দু চামচ মতন রিফাইন অয়েল। আর এখানে আমি কিছু মৌরি আর কিছু গোটা জিরে থেতো করে নিয়েছি, তো সেটা দিয়ে দিলাম ফোড়নের জন্য। আর যে আদা কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটা একটু সামান্য জল দিয়ে দিয়ে দিলাম। সামান্য একটু জল দিচ্ছি মশলাটা কষার জন্য। তো মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। যত যখন মশলাটা এরকম কষানো হয়ে যাবে তখন যে মটরশুঁটিটা আমরা বেটে রেখেছিলাম সেই মটরশুঁটিটা এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম। আর তেলের মধ্যে দিয়ে মটরশুঁটিটা ভালো করে মশলার সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিতে হবে, যাতে মটরশুঁটির যে কাঁচা গন্ধটা সেটা যেন একদম চলে যায়। তো মোটামুটি দু তিন মিনিট নাড়লেই মটরশুঁটির কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর যেহেতু মটরশুঁটির কচুরি সেজন্য একটু মিষ্টি হবে, সেই জন্য এখানে দু চামচ চিনি দিচ্ছি। চিনিটা তোমরা যদি আরও একটু বেশি মিষ্টি খেতে চাও তাহলে আরও একটু বেশি দিতে পারো, বা কম মিষ্টি খেতে চাইলে একটু কমও দিতে পারো। ভালো করে নেড়ে চেড়ে নেব। তো যখন এরকম পুরটা তৈরি হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতন ছাতু। ছাতু দিলে মটরশুঁটি থেকে যে এক্সট্রা জলটা বেরোচ্ছে সেটাও শুকে যায়, আর পুরটা অবশ্যই খেতে খুবই ভালো লাগে। ছাতু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর কিছু কিছুক্ষণ ধরে নাড়লেই দেখবে একদম পুরটা মানে এই যে একদম মাখা মাখা হয়ে যাবে আর এক্সট্রা জলটা একদমই শুকে যাবে। তো যখন এরকম হয়ে যাবে তখন গ্যাসটা অফ করে দেব আর এটাকে আলাদা জায়গার মধ্যে ঢেলে নেব। এবার গ্যাস এবার গ্যাসের মধ্যে আরেকটা কড়াই বসিয়ে কচুরিগুলো ছাঁকার জন্য এখানে রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। আর চলো এবার ময়দাটাও দেখে নিই। ময়দাটা অনেকটা নরম হয়ে গেছে। দেখো ময়দাটা অনেকটাই নরম হয়ে গেছে, তবে ময়দাটাকে আর একটু ঠেসে নিতে হবে। তো ময়দাটাকে এইভাবে আরেকটু ঠেসে নিলে কচুরিটা ভালো বেলাও হয়। তো দেখো কতটা নরম হয়েছে ময়দাটা, দেখতেই পাচ্ছ। এরকম কিন্তু নরম হলে বেলতেও সুবিধা হয় আর পুরো বাইরে বেরোয় না। এবার ছোট ছোট লেচি কেটে নেব, তবে খুব ছোট নয়, একটু মিডিয়াম সাইজের লেচি কাটতে হবে। তো আমি এখানে এরকম সাইজের কিছুটা লেচি কেটে নিচ্ছি। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তারপর লেচিগুলো হাত দিয়ে এরকম গোল গোল করে নিতে হবে।
আর একটা লেচি নিয়ে এবার চলো কচুরিটা বানিয়ে নিই। তো এরকম প্রথমে ছোট্ট বাটির একটা শেপ দিতে হবে। এরকম বাটির শেপ দিয়ে তারপরে যে পুরটা আমরা বানিয়েছি মটরশুঁটির, সেই পুরটা এর মধ্যে এইভাবে ভরে দিতে হবে। তো যতটা পুর তোমরা দিতে চাও তত ততটাই দিতে পারো, পুর কিন্তু এতটুকুও বাইরে বেরিয়ে যাবে না। তো দেখতেই পাচ্ছ আমি কতটা পুর দিলাম। এবার এইভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে। এবার একটু হাত দিয়ে এইভাবে চেপে দেব। তো এইভাবে আমি সব যে ইয়ে কচুরিগুলো সেগুলো বানিয়ে নেব। তো আরেকটু আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবে একটু হাত দিয়ে এরকম একটা বাটির শেপ দিয়ে দিতে হবে, ছোট্ট একটা বাটির শেপ দিয়ে দিতে হবে। তারপরে যতটা পুর এর মধ্যে ভরতে চাও ততটা খুব মানে সহজে ভরতে পারো, পুর কিন্তু কখনোই বাইরে বেরিয়ে যাবে না। শুধুমাত্র ময়দাটা একটু খেয়াল করবে যে ময়দাটা একটু যেন পাত মানে নরম মাখানো হয়। নরম মাখালেই দেখবে পুর যত খুশি ভরো না কেন ময়দা ইয়ে পুরটা কিন্তু বাইরে বেরিয়ে যাবে না বা ফেটে যাবে না। তো এইভাবে হাত দিয়ে চেপে মুখটাকে বন্ধ করে তারপরে আবার একটু গোল শেপ দিয়ে নিতে হবে। আর এবার চলো তেল দিয়ে এটাকে বেলবো। শুকনো আটা নয়, এটাকে তেল দিয়ে বেললে তেলটাও নষ্ট হয় না আর বেলাটাও ভালো হয়। তো এবার এটাকে একটু হালকা হাতে বেলে নিতে হবে, যেমন আমরা রুটি বেলি ঠিক তার থেকে একটু হালকা হাতে এটাকে বেলতে হবে, যেহেতু ভেতরে পুর ভরা আছে সেজন্য একটু হালকা হাতে বেলে নিতে হবে। আর দেখো বেলাটা কিন্তু আমি খুব পাতলাও করিনি আর খুব মোটাও করিনি, দেখতেই পাচ্ছ। তো চলো তেলটা ওইদিকে গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে ইয়ে কচুরিগুলো ছেঁকে নিই। গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাইতে রাখতে হবে আর তেলটাকে খুব ভালো গরম করতে হবে। তারপরে এই যে ঝাঁঝরি দিয়ে যদি এইভাবে মাঝখানটা একটু টিপে টিপে দাও, দেখবে একদম বেলুনের মতো কচুরি ফুলে উঠবে। দেখো খালি এইভাবে একটু চেপে চেপে দিতে হবে। তারপরে দেখো কচুরিগুলো কত সুন্দর ফুলে উঠছে, দেখতেই পাচ্ছ কচুরিটা কত সুন্দর ফুলেছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। তো চলো এইভাবে সব কচুরিগুলোকে আমি বানিয়ে নিই। এবার তেল থেকে ছেঁকে একটা আলাদা জায়গার মধ্যে রেখে দেব। আবার একটা কচুরি আমি বেলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুর কিন্তু এতটুকুও বাইরে বেরোবে না। কতটা পুর দিলাম আমি তোমরা তো দেখতেই পেলে। আর এইভাবে একটু হালকা হাতে বেললেই কিন্তু পুর এতটুকুও বাইরে বেরিয়ে যাবে না। তো দেখো এরকম বেলে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে কচুরিগুলোকে ছেঁকে নিতে হবে। আর একটু ঝাঁঝরি দিয়ে যদি এইভাবে মাঝখানটা একটু টিপে দাও তাহলে কচুরি কিন্তু একদম বেলুনের মতন ফুলে উঠবে।
একটা কচুরিও যে ফুলবে না সেটা হবে না। দেখো কত সুন্দর কচুরিটা বানানো হয়েছে। তো চলো সব কচুরিগুলো আমি বানিয়ে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো কচুরিগুলো আমি বানিয়ে নিয়েছি, আর এখানে আমি তোমাদেরকে দেখাবার জন্য চারটেই বানিয়েছি। আর দেখো মাঝখানটা আমি তোমাদেরকে একটু কচুরিটা ছিঁড়ে তোমাদেরকে দেখাচ্ছি পুরটা কতটা আছে। আর পুরটা পুরো মানে ময়দার চারিদিকেই পুরটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ দেখো। তাহলে আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।